হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি ভালো আছি। তো দেখো দুপুর রান্না শুরু করে দিয়েছি। আজকে বেশি তরকারি হবে না, আজকে মাসির বাড়ি যাবো, কারণ মানে ভাইয়ের হাত ভেঙে গেছে, তো সেই কারণে দেখতে যাবো। তো আজকে আমেরিকান মাছ ভাজা করছি আর ভাত এদিকে ফুটছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর শুধু বাবার জন্য রান্না করছি আর মা আর আমি যাবো। তো বেশি তরকারি করবো না, মাছের ঝোল ভাত করে নেবো। তো তখন মাছটা ভাজা হয়ে যাক। আর এদিকে মনে হয় ভাতটা হয়ে গেছে, তখন ভাতটা আমি নামিয়ে নেই, কারণ ভাতটা আগে বসছিলাম তো তার জন্য। তো ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা মানে গেলে নিয়েছি। তো এদিকে মাছটা প্রায় এগুলো ভাজা হয়ে গেছে, এদিকে তুলে নেবো। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, শুধু একটা মাথা আছে, তো মাথাটা ভেজে নেবো, তাহলে মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো মাছ ভাজা কমপ্লিট, মাথাটা আলুগুলো ভাতে সিদ্ধ করে দিয়েছিলাম। তো মাছ আলুতে তরকারি করবো, ব্যাস, আর কিছু করবো না। আর এদিকে একটা চর্বি আছে, তো চর্বি না কি বলছে এগুলোকে, এগুলো একটু ভেজে নেবো তাই। তো তখন আলুগুলো ভাতগুলো ছাড়ে নিই। এরপর আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এরপর আলুগুলোকে ভেজে নেবো। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে। এতে আছে আদা, লঙ্কা, রসুন, জিরে আর পেঁয়াজটা বেটে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা ভেজে দিতে পারেন বা বেটে দিতে পারেন। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলাটা ভেজে নেবো। তো আপনারা চাইলে আলুগুলো মানে তুলে রেখে বা মশলাটা আগে ভেজে দিতে পারেন, আলুর সাথে ভাজলেও পারেন, আপনার যেটা অসুবিধা হবে, যেটা খেতে সুবিধা হবে সেটা। আমার এটাই সুবিধা হয়েছে। তো মশলাটা দিয়ে দিলাম। এরপর একে একে হলুদ লবণ দিয়ে দেবো। এরপর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প মতো চিনি দিয়ে দেবো, আপনারা দিতে পারেন বা না দিতে পারেন। এরপর ভালো করে মশলাটাকে ভেজে নেব। আর লবণটা একটু পরে দিচ্ছি, লবণটা আমি জল অনুযায়ী দিয়ে দেবো। তো আজকে বেশি কিছু করবো না, বললাম শুধু বাবার জন্য রান্না হচ্ছে।
তো আলুটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতো। এরপর লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঝোলটা ফুটে যাক, তো মাছ যখন দিয়ে দেবো। এরপর মাছ দিয়ে দেবো, 2 পিস মতো মাছ দিয়ে দিলাম, আর বাকিটা ভাজা রেখেছি। এরপর এতে গরম মশলা দিয়ে দেবো, তো নামিয়ে নেবো। তো এরপর গরম মশলা দিয়ে দেবো। তো নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো যারা যারা আমার ভিডিওটা মানে দেখো, তাদের বলছি অবশ্যই দেখবে পুরোটা স্কিপ না করে। আর যারা এখন পর্যন্ত মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন, আর অবশ্যই ভিডিওটা দেখবে। তো আজকের মতো রান্না আমি শেষ করলাম। টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।